গুড মর্নিং, কী করছো তোমরা সবাই? তো দেখো, বৃষ্টি কেমন হচ্ছে তোমাদের ওখানে অবশ্যই জানিও। তবে বৃষ্টির দিন কিন্তু আমার ভালো লাগে। আর চারিদিকে ভিজে ভিজে প্যাচ প্যাচে বেরোনো যায় না, সেটা একটা খারাপ, সেটা ভালো লাগে না। কিন্তু গরমে পুড়িয়ে দেবে, তার থেকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা অন্তত একটু শান্তিতে থাকতে পারি, সেটার জন্যই ভালো লাগে। কারণ আমার রোদ একদম ভালো লাগে না, গরম। তো কিন্তু আজকে সকালবেলা বীভৎস বৃষ্টি হয়েছে, মানে জল দাঁড়িয়ে গেছিলো প্রায় হাঁটু অবধি বাড়িতে, এতটাই বৃষ্টি হয়েছে, বুঝতেই পারছো। কিন্তু ভাগ্যিস কালকে আমাদের মশারিটা টানিয়ে শোয়া হয়েছিল, কারণ মশার জন্য আর ফুল পাখা যখন চলে না সে বৃষ্টির দিনে, তখন একটু শীত শীত লাগে, তাই মশারিটা টানিয়ে নিই, তাই ভেতরে অসুবিধা হয় না। তো কালকের জন্য মশারিটা টানিয়েছিলাম, মশাও ছিল, আর যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মশারিটা টানিয়ে শুই, তাহলে পাখাটা চালালেও ঠান্ডা লাগবে না। ভাগ্যিস টানিয়ে শুয়েছিলাম। সকালবেলা ওই বৃষ্টিতে ফোঁটা ফোঁটা জল মশারি ভেদ করে গায়ে পড়ছে, পট পট পট, বিছানা তো অর্ধেক জায়গা ভেজা থাকে এই টালির ফাঁক দিয়ে জল পড়ার জন্য। সকালবেলা উঠে বাথরুমে যাচ্ছি, ছোটো কাকি বেরিয়ে বললো সেটা সাপ দেখেছে বাথরুমের, বাথরুম তো সেই বাইরে, সেই অনেকটা দূরে। আগেকার দিনে জানো বাথরুম পায়খানা তো আরও পেছনে। আমার জীবনে কোনো কিছু বানানোর ইচ্ছা থাক নাই থাক, আমার একটা জিনিস বানানোর ইচ্ছে, কোনোদিনও আমি যদি কিছু বানাতে পারি সেটা হচ্ছে একটা আলাদা টয়লেট আর ল্যাট্রিন, যেটা নাকি মানে ইয়েতে সঙ্গে থাকবে, ঘরের সঙ্গে থাকবে। ওই মাথায় বৃষ্টির দিনে যেতে, ওরে বাবা। যাই হোক, তো টয়লেটে যাচ্ছি সকালবেলা, তো কাকি বেরিয়ে বললো যে ওই টয়লেটের যে ইয়েটা রয়েছে, বলো না ড্রেনটা, ওটার মধ্যে একটা ছোট্ট সাপ। আর আমার তো হয়ে গেছে ভয়, আমি তো এগোতে পারছি না। কাকিকে ওখানে দাঁড় করিয়েছি, দাঁড় করিয়ে টয়লেটে ঢুকেছি। আমিও বললাম দাঁড়াও একটু, আমি বেরোই এক, তারপরে তুমি যেও। তারপরে বেরিয়ে কাকি উপরে চলে গেল, আমি ঘরে আসলাম। বাবা, সব কিছু ঠিক আছে, বৃষ্টির দিনের এই একটা জিনিসই ঠিক নেই, এক টয়লেট আর ল্যাট্রিনে সেই কোন মাথায় যেতে হয়, নাম শুনলেই জ্বর আসে। আর এক হচ্ছে এই পোকা মাকড় কেন্ন লতা পাতার উৎপাত আর জল পড়া। কিন্তু আবার রোদ উঠলে হয়তো এগুলো থাকে না, রোদ উঠলে প্রচণ্ড পরিমাণ গরম।
তো এই ওয়েদারটা ভালো লাগে, কিন্তু এগুলো যদি না থাকতো, এই যে এই লতা পাতা পোকামাকড় এগুলো যদি না থাকতো খুব ভালো হতো জানো তো। আর যদি ঘরের মধ্যে একবারে টয়লেট থাকতো, এখন সবার যেমন যাদের এখন বাড়ি বানায় বা ফ্ল্যাট সিস্টেম যাদের, যেরকম যদি থাকতো। যাই হোক, তো চলো সকালবেলা অনেকক্ষণ ভাট বকে নিলাম, কি করব বলো, আমি তো বলেছি এই সপ্তাহে কোনো রকম কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেবো না, তো দিচ্ছি না, তার জন্য একটু ভাট বকতে আসলাম তোমাদের সাথে। এটা ছোট্ট মিনি ব্লগ, ভাট বকা ব্লগ। ঠিক আছে চলো, গুড মর্নিং। এখন মর্নিং বলছি তো এখন জানো কটা বাজে, দশটা বারো, দশটার সময় উঠলাম। তো এই ব্রাশ ফ্রাশ করে আসলাম, এসে মনে হচ্ছে যে একটুখানি ভাট বকে নিই তোমাদের সাথে, তাই বকে নিলাম। তবে ভাট বলছি ঠিকই, কিন্তু এগুলো সত্যি, মানে টালি বুঝতেই পারো, টালির ফাঁক দিকে তো বৃষ্টি বেশি হলে জল পড়বেই। আর বাড়ির চারিদিকে যা জঙ্গল, আমাদের বাড়িটা যদি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই না, কোনো হরর ফিল্মের থেকে কম কিছু না। মানে এই আমাদের বাড়িতে হরর ফিল্মের শুটিং ভালো হবে, একদিন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, পুরো বাড়ি জঙ্গল, সেই জন্য। ঠিক আছে চলো, আর ভাত বকবো না, tata, bye bye, love you all.